আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় ফেসবুকে ভিডিও বা ছবি আপলোড করি, তো এই আপলোড করা ভিডিও বা ছবি অনেক সময় ফেটে যায়। তো আমরা যদি চাই যে আমাদের এই ফেসবুকে আপলোড করা ভিডিও এবং ছবিগুলো না ফাটুক, তাহলে আমাদেরকে একটা সেটিং করতে হবে। আর সেই কী কী সেই সেটিংটা, সেই সেটিংটা আমি আমার এই পাশের ভিডিওতে দেখাচ্ছি, দেখে নিন। এই সেটিংটা যদি আপনি করে নেন তাহলে আপনার ফেসবুকে আপলোড করা ভিডিও এবং ছবিগুলো কখনো ফাটবে না।
আমরা চলে আসলাম আমাদের স্ক্রিনে। তো এই সেটিংসটা করার জন্য আপনি প্রথমেই আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এই যে আমার মোবাইলের ক্রোম ব্রাউজার, আমি এখানে চলে গেলাম। এখানে যাওয়ার পর এখানে এই ক্রোম ব্রাউজারে আপনার প্রোফাইলটা বা পেজটা লগ ইন করে নেবেন। তো আমি আমার একটা পেজ থেকে দেখাবো। এই পেজটা আমি এখানে লগ ইন করে রেখেছি। তো পেজটা লগ ইন হয়েছে। পেজটা লগ ইন হওয়ার পর আপনি একদম উপরে ডান দিকে ওই যে তিনটা ডট বার আছে, তো এই ডট বারে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচের দিকে আপনার এখানে দেখেন আমার এটা ডেস্কটপ সাইট অন করা আছে। তো আপনি এটা যদি অন করা না থাকে এটাকে অন করে নেবেন। এটাকে অন করে নিলে আপনার স্ক্রিনটা ডেস্কটপের মতো কাজ করবে। তো এরপরে আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই যে একদম ডান দিকে কর্নারে এখানে আছে আমার প্রোফাইল আইকনটা। এই প্রোফাইল আইকনে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে দেখেন আছে সেটিংস, আপনি এই সেটিংসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই যে বাম দিকে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে বাম দিকে এখানে আছে মিডিয়া, আপনি মিডিয়াতে একটা ক্লিক করবেন। আমি মিডিয়াতে একটা ক্লিক করলাম। মিডিয়াতে ক্লিক করার পর আপনার এই যে দেখেন, একটু জুম করে দেখাই, একদম উপরেই আছে ভিডিও ডিফল্ট কোয়ালিটি। এই ভিডিও ডিফল্ট কোয়ালিটি এটার একদম ডান দিকে, এই যে দেন আমি যদি আরও জুম করে দেখাই, ডান দিকে এখানে উপরে আপনারা দেখেন এখানে আছে ডিফল্ট। এই ডিফল্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে আসছে ডিফল্ট, তারপরে আসছে এইচডি অনলি, তারপরে আসছে এইচডি if available. এই যে এইচডি if available, আপনি এই এইচডি if available এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই যে উপরে দেখেন এইচডি if available, এটা হয়ে গেছে। তো আপনার সেটিংসের কাজ শেষ। এই ছিল সেটিংসটা। এরপর থেকে আপনি যদি আপনার ফেসবুকে কোনো ভিডিও বা ছবি আপলোড করেন সেটা আর ফাটবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।